হযরত আলী এশার নামাজ পড়ে ঘরে গেলেন। বাড়িতে যাওয়ার পরে হযরত আলী চমকে গেলেন, কারণ হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিছে, ঘরটাও সুন্দর করে সাজায়া ফাতেমা সুন্দরী সাইজা গুইজা বসে আছে। সুবহানাল্লাহ কোন। যেই ঘরে হযরত আলী ঢুকছে ঘরটাও কি সুন্দর করে সাজায় রাখছে। হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিয়া ফাতেমা সুন্দরী, আল্লাহ রাসূল বলেছেন বেহেশতের হুরেরা আমার মেয়ে ফাতেমাকে দেখা মাত্র লজ্জিত হয়ে যাবে, কারণ ফাতেমাকে আল্লাহ এমন রূপ দান করেছে যে সৌন্দর্য আল্লাহ হুর কেউ দেয়নি। সেই ফাতেমা সাইদা গুইজা বসে আছে। হযরত আলী ঘরের মধ্যে ঢুকি বলতেছে আলহামদুলিল্লাহ, ঘরটা এত সুন্দর করে সাজাইছে, হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিছে, নিজের বউটাও সুন্দরী সাইদা গুইজা বসে আছে। কারণ মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েরা সাজতে পারবে। মেয়েরা কেবলমাত্র কয় পুরুষের জন্যে? জোরে কোন কয় পুরুষ? এক পুরুষের জন্য সাজতে পারবে, সেই পুরুষটা হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কারো জন্য মেয়েরা সাজতে পারবে না। আর বাংলাদেশের মুসলমানের ভাগ্য এত খারাপ, এরা যখন বাড়িতে থাকে তখন সাজে না, যখন বাইরে যায় সাজা গুজা বার হয়। যখন বাড়িতে থাকে স্বামীর কাছে তখন সাজে। আলী বলতে তো ফাতেমা কি খবর, হ্যাঁ ঘরটাও সাইজ, বিছনা খেতা সব সুন্দর, হাসান হোসেনকেও সাজায় দিছে, তুমিও সাইজা গুইজা বসে আছা, কোন জায়গা কি নায়র যাবা? নায়র। সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান হোসেনকে বুকের মধ্যে নেয়, দুই সন্তানকে বুকের মধ্যে নিয়ে দুইজনের গালে চুমু দিয়ে বলে, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু কথা আছে, যে কথা তোমরা দুই ভাই ঘরে থাকলে আমি তোমাদের মা বলতে পারবো। হাসান হোসেন দুইজন মুসকি মুসকি হাসে। মুসকি মুসকি হাসার কারণ হলো সন্তান দুইটাকে বের করে দিয়া মা গোপন কথার নামে তার বাবার সঙ্গে প্রেম করবে। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের সন্তান যখন 2 বছরের বেশি বয়স হবে, ওই সন্তান চেতন থাকলে সন্তানকে সামনে নিয়ে বউকে আদর করা যাবে না। বউকে যদি আদর করতে চাও তাহলে সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়া, সন্তানকে ঘর থেকে বের করে দিয়া ওই ঘরের দরজা বন্ধ করে তারপরে তোমার বউকে আদর করো। তোমার হালাল বউকে আদর করতে গিয়া সন্তানের সামনে করা যাবে না যদি সন্তান 2 বছরের বেশি বড় হয়। কয় বছর? 2 বছরের আগে যদি সন্তান কাছে থাকে আপনি বউকে আদর করেন বুঝবার পারবি না, দেখবার পারবি কিন্তু বুঝবার পারবি।
হাসান হোসেন দুই ভাই অন্য ঘরে গেছে। এমন সময় ফাতেমা দরজা বন্ধ করে দেয়। যেই ফাতেমা দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছে। আপনারা বলেন, সন্তানকে বের করে দিয়ে বউ যদি দরজা বন্ধ করে দেয়, তখন স্বামীর মাথার টুপি রাখা যাবে? সবসময় কিন্তু মাথার টুপি দেওয়া সুন্নত না, প্রয়োজনীয় টুপি খোলা লাগবে। আপনারা বলেন তো, আরাফার ময়দানে কেউ মাথার টুপি দিবার পারেন? যারা হজ করবার গেছে ওই জায়গায় যদি কয় টুপি পরা সুন্নত, টুপি দিলেই গুনাহ হবে রে। ওই জায়গায় কোনো সেলাই করা কাপড় পরা যাবে না, সেলাইবিহীন কাপড় পরে, অর্থাৎ কাপড়ের কাপড় পরে আরাফার ময়দানে প্রত্যেকটা হাজী সাহেব বলতেছে, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাক। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গার টুপি চলবে? আমি যত বড়ই বক্তা হই, এই জায়গার টুপি মাথার দিয়ে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতেছি। বাড়িতে যাওয়ার পরে দুটার সময় বউকে যদি টুপি মাথার ওয়াজ করবার চাই, বউ শুনবি? তাড়াতাড়ি টুপি খোলা, দরজা লাগাও, কিসের ওয়াজ? হযরত আলী মাথার টুপি খুলে ফাতেমার দিকে দুইখানা হাত বাড়ায় দিছে। ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকায়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা, এত সুন্দরী সাইজা গুইজা স্বামীর জন্য অপেক্ষা করতেছ, সন্তানকে বের করে দিয়া আমার বুকের মধ্যে ঢুকে মুখ লুকায় কেন কাঁদতেছ? ফাতেমা বলে, স্বামী গো, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন সন্তানকে সাজাই দিবার পারবো না, আর কোনোদিন সাইজা গুইজা আপনার সামনে দাঁড়াবার পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। সুবহানাল্লাহ। গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, সুবহানাল্লাহ না ইন্না লিল্লাহ? ইন্না লিল্লাহর উপরে ওয়াজ হচ্ছে, আর সুবহানাল্লাহ তার মানে কি? আজকে বাংলাদেশে কিছু কিছু মানুষ মরলে মানুষ আলহামদুলিল্লাহ কয়, এখন কথা ঠিক না? ফেসবুকে দেখবেন অমুক নেতা মরছে, আলহামদুলিল্লাহ, একটা ইন্না লিল্লাহ নাই। আমি এই জন্য বলি, তোমরা সতর্ক হও, মরার পরে জনগণ যদি আলহামদুলিল্লাহ পড়ে, ওই নেতারা কোনোদিন জান্নাতে যাওয়ার পারবে না। কারণ আলহামদুলিল্লাহ হলো খুশির খবর, তোর মরাটা জাতির জন্য খুশি। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? তা আপনারা মরলে মানুষ আলহামদুলিল্লাহ কোক, এটা চান? তাহলে সেই বোঝা তোর লাগবে ভাইজান। ইন্না লিল্লাহ, জোরে কন কি? ফাতেমা বলতেছে, আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে, যেই বলেছে গভীর রাত্রে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আমি জানি আপনি হলেন আসাদুল্লাহিল গালিব, আমি জানি আপনি হলেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা। আল্লাহ রাসূল বলেছেন আমি হচ্ছি এলেমের শহর, আর ওই শহরের দরজা হলো হযরত আলী। এই জন্য হযরত আলীকে বলা হয় জ্ঞানের সম্রাট। জ্ঞানের কি? জোরে কোন, জ্ঞানের কি যে কোনো সময় যে কোনো সাহাবী যখন আটকে যাইত তখন সেটা ফয়সালা করে দিত, তার নাম কি?
সম্রাট।
হ্যাঁ, একবার হযরত ওমর জেরুজালেমে গেছিল, গাদাকে উটের পিঠে তুলে নিজে উটের রশি ধরে দাঁড়ায় আছে। তো জেরুজালেমের খ্রিস্টানরা মনে করতেছে যিনি উটের পিঠে চড়ে আছে এটাই তুমর হবে, আর রশি ধরে যিনি নিচে এটা রাখাল হবে। এই মনে করে তার একটা চকি আইনে, এরকম চকি আইনে বলতেছে, আমির আল মুমিনিন আপনি চকির ওপর পা দেন। একজন হামাগুড়ি দিয়ে বলতেছে, আমার পিঠে পা দিয়ে আপনি নামেন। রাখাল খালি কান্দে। জেরুজালেমের খ্রিস্টানরা বলে, কান্দেন কেন? বলে, কান্দার কারণ হলো তোমরা আমাকে উমর মনে করো সম্মান করতেছ, বরং যিনি রশি ধরে জমিনে দাঁড়ায় আছে তিনিই হলেন হযরত উমর। সঙ্গে সঙ্গে জেরুজালেমের খ্রিস্টানরা বলে, এটা কেমনে হয়? অর্ধ পৃথিবীর খলিফা হয়ে রাখালি করতেছে, আর রাখালকে উটের পিঠে চড়ে দিছে, এটা কেমনে হয়? রাখাল চিল্লায় বলে, আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চললে এমনি সম্ভব হয়ে যায়। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জেরুজালেমের খ্রিস্টানরা বলে, যেই ধর্ম মানুষকে এত সম্মান দেয়, মানবতার সম্মান দেয়, আমরা সেই ধর্ম গ্রহণ করতে চাই। ওগো ওমর, আমাদেরকে পড়ায় দাও ইসলাম ধর্মের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বলেন যুদ্ধ করা লাগছে? যেরকম যুদ্ধ করা লাগছে। শুধু কোরআনের একটা আদর্শ হযরত উমরের দেখে সমস্ত খ্রিস্টান যখন মুসলমান হয়ে যায়, ওই খ্রিস্টানদের মধ্যে একজন মুসলমান হয়নি, উনি আবার বেঁকা, উনি আবার কি? এখানে আমি যতই ওয়াজ করি ইন্নালিল্লাহ, অনেক মানুষ আছে ওরা কিন্তু ফজর নামাজ পড়বি না, আছে না নাই? জোরে কেন আছে না নাই? যতই ওয়াজ করেন হুজুর, ওয়াজ শুনবেন 12টা 1টা পর্যন্ত, আর ফজরের নামাজ পড়বেন না, ওই কি সোজা না বেঁকা? তো এইরকম একটা বেঁকা ছিল, ওই দৌড় মারছে, এক দৌড়ে খ্রিস্টান ধর্ম প্রচার করে খ্রিস্টান পাদ্রী।
আমরা যেরকম ধর্ম প্রচার করি, বক্তা আলেম, খ্রিস্টানদের মধ্যে যারা খ্রিস্টান ধর্ম প্রচার করে এদেরকে বলা হয় পাদ্রি। কি বলা হয়? তো পাদ্রির কাছে গিয়ে বলতেছে, হুজুর ভালোই তো হুজরাখানা আরাম করতেছেন, মদিনার উমর এসে আপনার সব খ্রিস্টানকে মুসলমান বানায় দিছে। সঙ্গে সঙ্গে পাদ্রি এক দৌড়ে উমরের সামনে এসে বলতেছে, উমর, এরা মুসলমান হয়েছে, আমিও মুসলমান হবার চাই। ওমর ফারুক বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি কলেমা পড়েন। পাদ্রি বলতেছে, আমি মুসলমান হওয়ার আগে তোমার কাছে আমার চারটা প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো, ওমর বলো তো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না? আমার দুই নম্বর প্রশ্ন হলো, ওমর, পৃথিবীর এমন কোন কবর যেই কবরে লাশটাও জীবিত, কবরও জীবিত? আমার তিন নম্বর প্রশ্ন হলো, ওমর, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্ম নিয়েছে আবার একই সঙ্গে মৃত্যুবরণ করেছে, কিন্তু এক ভাইয়ের চাইতে এক ভাই 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম বলতে হবে। আমার 4 নম্বর প্রশ্ন হলো, ওমর, পৃথিবীর এমন কোন কারাগার যে কারাগারে কয়েকদিন নিঃশ্বাস নিবার পারে না, এরপরও জীবিত থাকে? ওমর ফারুক বলে, পাদ্রি ভাই, এমন প্রশ্ন আমি জীবনেও শুনিনি, তাহলে উত্তর কেমনে দেই? পাদ্রি বলতেছে, তাহলে আমি আর মুসলমান হলাম না। ওমর ফারুক জেরুজালেম থেকে ঘুরে এসে মদিনায় হযরত আলীর সঙ্গে দেখা হয়। আলী বলতেছে, আমির আল মুমিনিন, জেরুজালেমে গেলেন, খবর কি? বলে, খবর আলহামদুলিল্লাহ, সব খ্রিস্টান মুসলমান হয়েছে। এরপর আপনার মুখটা মলিন কেন? বলে, মুখ মলিন হওয়ার কারণ হলো একটা পাদ্রি মুসলমান হবার চায় হইতে হইল না। বলে, হবার চায় হইল না কারণ কি? বলে, আমাকে চারটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিবার পারলে মুসলমান হতো, কিন্তু উত্তর দিবার পারি নাই, এ কারণে মুসলমান হয়নি। আলী বলতে যে কি চারটা প্রশ্ন? ওমর ফারুক বলেন, এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না? আলী বলতেছে, যখন মুসা আলাইহিস সালাম সাগর পাড়ি দিচ্ছিলেন, ওই সময় সাগরকে আল্লাহ রাস্তা বানিয়ে দিলেন, সূর্যের আলো সাগরের তলদেশ পর্যন্ত পৌঁছা গেল। কিন্তু ফেরাউন যখন ওই রাস্তা ধরে পাড়ি দিবার চায়, এমন সময় সাগর আবার পূর্বের বোতল হয়ে গেল। ওই যে সাগর আছে, ওর তলদেশে আর কোনোদিন সূর্যের আলো যায় না। চমকে উঠছে, ওরে বাবারে, প্রশ্ন শেষ না হতে উত্তর শেষ। আলী আমাকে দুই নম্বর প্রশ্ন করেছে, পৃথিবীর এমন কোন কবর, কবরটাও জীবিত লাশটাও জীবিত? আলী বলতেছে, কবর হলো মাছ, লাশ হলো ইউনুস আলাইহিস সালাম। ওই মাছও জীবিত, কবরের লাশ ইউনুস আলাইহিস সালামও জীবিত।
ওমর কয়, কে রে, আমার প্রশ্ন শেষ না হতি কোনো চিন্তাও করে না, মাথায়ও চুলকায় না রে। 3 নম্বর প্রশ্ন হলো, এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্ম নিয়েছে, আবার বহু বছর পর একই সঙ্গে মারা গেছে, এক ভাই এক ভাইয়ের চাইতে 100 বছর বড় কেমনি হলো? আলী বলতেছে, এই দুই ভাই হলো আজিজ আর ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওজাইরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য একটা ঘুম দিয়েছিল, 100 বছর ঘুমের মধ্যে ছিল, আবার ঘুম থেকে হায়াত দিয়া তাকে জাগ্রত করে দুই ভাই অতর্কিত কাফেরদের হাতে হত্যা হলো। ওজাইর আজিজের চাইতে 100 বছরের ছোট ছিল, কিন্তু জন্ম একই সঙ্গে, মৃত্যু একই সঙ্গে। সঙ্গে সঙ্গে ওমর বলে, আলী রে, প্রশ্ন শেষ না করতে উত্তর শেষ হয়ে যায়, তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। এমন কোন কারাগার কয়দিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরেও জীবিত থাকে? আলী বলতেছে, মায়ের উদরে সন্তান নিঃশ্বাস নেবার পারে না, এরপরেও আল্লাহ জীবিত রাখে। ওমর কয়, এই জন্যই তুমি হলা জ্ঞানের সম্রাট। আনা মাদিনাতুল ইলমে পালিও বাবুহা, ধরে কান সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, স্বামী গো, আপনি হলেন জ্ঞানের সম্রাট, আপনি হলেন আসাদুল্লাহিল গালিব, আমার মৃত্যু হবে রাত্রেবেলায়। এই খবর শুনে এমন জ্ঞানী মানুষ, এমন শক্তিশালী মানুষ পড়ে গেলেন কেন? কারণ অধৈর্য হয় মূর্খ মানুষ। জোরে কেন কি মানুষ? বাংলাদেশের আলেমেরা এই যে জেল খাটতেছে, এই যে তাদেরকে বিপদ আপদ মুসিবতের মধ্যে রাখতেছে, এর মধ্যে কিন্তু এরপরেও কিন্তু তারা অধৈর্য হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ ভাই রে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এত বড় জ্ঞানী হয়ে, এত বড় আপনি বীর হয়ে, আলী কেমন বীর ছিল কোন তো? হযরত আলীর জীবনে আপনারা পড়েননি মনে হয়। আসাদুল্লাহিল গালিব এই বিশাল ডিগ্রি পাওয়ার পিছনে কারণ কি জানেন? এক যুদ্ধে তার ঢাল ভেঙে গেছিল। ঢাল কি হয়েছিল? ঢাল ভেঙে গেছে। এখন তরবারি আছে, ঢাল নাই। আলীর নজরে পড়ে গেল কামুস দুর্গের দরজা। কামুস একটা দুর্গ, সেই দুর্গের একটা দরজা ইহুদিরা খ্রিস্টানরা বানাইছে।